বাংলাদেশের জন্মের পর থেকেই বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েলকে কোনো দেশ হিসেবেই স্বীকৃতি দেয়নি, কিন্তু 2021 সালে স্বৈরাচারক শেখ হাসিনা রাজনীতিতে প্রেক্ষাপটটি পাল্টে যায়। নতুন ই পাসপোর্ট চালু করার অজুহাত দেখিয়ে ইসরায়েলকে স্বীকৃতি দেয় স্বৈরাচারক শেখ হাসিনা সরকার। এক ঢিলে দুই পাখি মারে স্বৈরাচারক শেখ হাসিনা সরকার। বাঙালিরা এটা বুঝতেও পারে না। একদিকে ই পাসপোর্ট দিয়ে বাঙালিকে খুশি করে রাখে, অন্যদিকে ই পাসপোর্টের নামে পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম সরিয়ে প্রকাশ্যেই স্বৈরাচারক শেখ হাসিনা সরকার ইসরায়েলকে স্বীকৃতি দেয়। আর পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম সরে যাওয়ায় ইসরায়েলের সরকারও খুশি হয়।
এদিকে বাংলাদেশের এই সিদ্ধান্তে টুইট করে সন্তোষ জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় উপমহাপরিচালক গিলাড কোহেন রোববার তার টুইটে মন্তব্য করেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলে
তবে আফসোস, বাংলাদেশের অসহায় বাঙালিরা এই স্বৈরাচারক শেখ হাসিনার চাল বুঝতে পারে না। ওই সময় বিদেশি অনেক গণমাধ্যমে প্রচার প্রচারণা চালানো হয়। তবে শেখ হাসিনার চামচারা বলে, যেহেতু ই পাসপোর্ট আমাদের দেশে তৈরি হয় না, সেহেতু এই লেখাটা রাখা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। কথাগুলো হাস্যকর মনে হলেও এটাই সত্য। এ কথাটাই বলেছিল তৎকালীন সরকারের চামচারা।
এমআরপি বুকলেটের মধ্যে যেগুলি যে পর্যন্ত ছিল, ঠিক সেগুলো আমরা চালু ছিল। এখন নতুন করে যেগুলো আসতেছে সবগুলোই ওইটা নাই, কারণ বুকলেট আমরা আনি না, ইম্পোর্ট করে আনি আমরা। আমাদের স্টকে যেগুলো ছিল সেগুলো এতদিন দেওয়া হয়েছে। আর আমাদের ওই যে ই ভিসা, ই পাসপোর্ট যেটা, সেগুলোর মধ্যে ই লেখা আছে।
তবে 2024-এ প্রেক্ষাপট পাল্টে যায়। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারক শেখ হাসিনার পতন হয়। সরকারের দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেওয়ার পরই সবকিছু সংস্কার করতে থাকে। আর এই প্রেক্ষাপটেই ই পাসপোর্টে আবার ইসরায়েলকে অস্বীকৃতির লেখাটি বহাল করা হয়। ভারতের যেমন মোদি গোবর ভক্তরা আছে, বাংলাদেশেও তেমন নৌকার গোবর ভক্তদের আমি বলতে চাই, তোদের নেতাখেতারা বলতো যে ই পাসপোর্টে নাকি ইসরায়েলকে অস্বীকৃতি করলে পাসপোর্টের মান কমে যাবে। তবে তোদেরকে একটা কথা বলতে চাই, বিশ্বে 10টা পাওয়ারফুল পাসপোর্টের খাতায় মালয়েশিয়ার পাসপোর্টেরও নাম আছে। আর এ পাসপোর্টেও লেখা আছে ইসরায়েলকে এরা কোনো দেশ হিসেবে স্বীকৃতি দেয় না। দেশের উচ্চ থেকে উচ্চ কর্মকর্তা হিসেবে যখন গণ্ড মূর্খ আর মাফিয়াদের বসানো হয়, তখন তারা নয় এক মনে করে ছয় আর ছয় এক মনে করে নয়। এজন্যই দেশের ওই অবস্থা হয়েছিল। তবে দেশ এখন ভালো চলতেছে। বাঙালি যদি এবার কোনো ভুল করে তাহলে পস্তাতে হবে আজীবন।